নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন সকাল সাতটার মতো বাজে, আর অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে রোদ উঠে গেছে, সূর্য মামা মাথার উপরে, সেজন্য কাজগুলো একটু তাড়াতাড়ি করেই সারতে হবে। আর সকালে বাসি কাজগুলো তো অনেকটাই থাকে, আর যেহেতু একা হাতে সবগুলা কাজই করতে হয়, সেই জন্য একা একাই মানে কাজগুলা স্টেপ বাই স্টেপ কাজগুলো করার চেষ্টা করি আমি। মানে আগে থেকে গুছিয়ে রাখি যে এটার পর ওটা করবো, সেভাবে মতোই আমার কাজগুলো কিন্তু আমি সেরে নিই। আর সময়ের মধ্যেই কাজগুলো কিন্তু আমি সেরে ফেলি। আর যাই হোক, যেগুলো জামা কাপড় রাত্রে ঘরের মধ্যে এনে রাখি সেগুলো এখন বাইরে তার আছে ওইখানে রেখে দিচ্ছি। আর এখনও যেহেতু ভালো করে অতটা রোদ ওঠে নাই, যেগুলো ভেজা আছে রেখে দেবো আর পরে মিলে দেবো। আগে ঘরটা আগে গুছিয়ে নিই, নিয়ে তারপরে ঘর উঠানটা তো ঝাড়ু দিতে হবে, বাসি ঘর দোর। ভাবলাম যে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিই। আর কয়েকদিন হলো এরকম ভিডিও ছাড়া হয় না, মানে ভিডিও করাও হয় না, আমার শরীরটা বেশি একটা ভালো না সেই জন্য আর ভিডিও ছাড়া হচ্ছে না, আর সেজন্য একটু গ্যাপ যাচ্ছে ভিডিওগুলো ছাড়তে। আর যাই হোক, চেষ্টা করি কিন্তু হয় না। ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড়ু দিয়ে বাসি ঘর ঝাড়ু দিয়ে তারপরে উঠানটা ঝাড়ু দিয়ে নেব। আর আমাদের যেহেতু উঠান আছে না, সামনে যখন রোদ ওঠে আর ঘরটা একদমই মানে খুবই আলো হয়ে যায় ঘরের মধ্যে, আর হচ্ছে তখন কিন্তু আর শুয়ে থাকলেও ঘুমানো হয় না, মানে রোদ ঢুকে যায় আমাদের ঘরের মধ্যে সেরকম। তো এখন এই সকল দিনে হচ্ছে রোদটা পুরোটাই পাবে বাসার মধ্যে। আর এই যে সামনের আর একটা মাস পরেই আর বাসার ভিতরে রোদ আসবে না, তখন মনে হবে যে রোদই ওঠে নাই। বাইরে গেলে দেখা যায় যে রোদ উঠছে, কিন্তু বাসার ভিতরে মনে হয় না যে রোদ উঠছে। উঠোন আছে, তারপরেও গরমের দিনে খুবই আরামদায়ক এই বাড়িটা। মানে রোদ আসুক, তারপরে তো রোদেরও কিন্তু প্রয়োজন আছে, জামা কাপড় শুকানো লাগে অনেক কিছু, কিন্তু মানে একটু রোদে বেড়া থাকলে ভালো লাগে।
ঘর দোরগুলো কিন্তু ঝাড়ু দিয়ে এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর আজকে বাইরেটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, দুদিন হলো ঝাড়ু দেওয়া হয় না, সেজন্য অনেকটা ময়লা হয়েছে, তাই সবটাই একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর হচ্ছে আর এই কাজগুলো সারতে অনেকটাই বেলা হয়ে যায়, আর সকালে উঠতেই পারি না ঘুম থেকে। আর হচ্ছে এখন মেয়ের পরি জন্য মানে একটু সকালে ওঠার চেষ্টা করি, কিন্তু উঠতে পারি না। ওই যে একটা অভ্যাস, মানুষ বলে না অভ্যাসের দাস, সেটাই। তাই ময়লাগুলো এখন তুলে নিলাম আর ঝাড়ু দিয়ে। আর এখন হচ্ছে বাসন টাসনগুলো ধুয়ে নেব। আর এই জায়গাটা আগে ধুয়ে দিব, ধুয়ে দিয়ে তারপরে হচ্ছে থালা বাসনগুলো অমনি আছে সেগুলো ধুয়ে। একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, সেই কাজগুলো একা একা হাতে কাজগুলো সারতে কিন্তু অনেকটাই পরিশ্রম হয়। আর একটা সংসার সুখী সংসার হলে হলে কিন্তু একটা গৃহিণীর হাত ধরেই হয়। যতই ছেলে মানুষ পরিশ্রম করে কামাই করে নিয়ে আসুক, কিন্তু একটা গৃহিণী পারে তার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে এবং সংসারটাকে সুখের করার। আর ঘরের মানুষটাই যদি আপনার হচ্ছে কোনো কাজের মধ্যে মন না থাকে, সংসারের প্রতি মন না থাকে, তাহলে কিন্তু তার সংসার সুখের হয় না। তার অনেক কিছু থাকতে পারে, অনেক বিলাসিতা জিনিস থাকতে পারে, অনেক টাকা পয়সা থাকতে পারে, তারপরে কিন্তু তার কিন্তু সুখ হয় না। আর মনটা হচ্ছে এমন, আমি যদি মনে করি যে আমার এতেই সুখ, তে তার কাছে কিন্তু সেটাই দিয়েই সে সন্তুষ্ট থাকার চেষ্টা করে। তা আমিও একজন সেরকমই নারী, যে আমি আমার কাছে যা আছে আমি তাই কিছু নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকি। আর আজকে কিন্তু এত দূর আসছি, আমার মানে আমার কিন্তু কিছুই ছিল না এক সময়, সেটা অনেক একটা বড় কাহিনী গল্প, সেটা শেয়ার করলাম না আপনাদের সাথে। যাই হোক, এখন বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। আর এই অনেকগুলা বাসন রাত্রে জড়ো হয়েছে, সেগুলো রাত্রে কিছু ধোয়া হয়েছিল না। অনেক সময় দেখা যায় রাত্রে মানে সন্ধ্যার দিকে না চা নাস্তা খাওয়া হয়, সেগুলো না আমি রাত্রে ধুয়ে রাখি। আর হচ্ছে রাত্রে যে খাওয়া দাওয়াগুলো করি সেই বাসনগুলো আমি পরের দিন সকালে ধুই। কিন্তু এই কয়েকদিন হলো বলছি যে শরীরটা বেশি ভালো না, সেই জন্য হচ্ছে হয় না। সমস্ত কাজগুলো সেরে এখন কিন্তু রান্নাঘরে চলে আসছি, জামা কাপড় চেঞ্জ করে। আর এখনও চান করা হয় নাই, আর চান করে পূজা করতে অনেকটা সময় লেগে যায়, সেজন্য ভাবলাম যে আগে নাস্তা বানিয়ে নিই। আর এখানে নাস্তা বানাচ্ছি হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজি করলাম, আর হচ্ছে রুটি পরোটা বানাবো। তো এটাতে নাস্তা হয়ে যাবে সকালে আমাদের। আর চা খাওয়া আমাদের হয়ে গেছে, আমি আমার শাশুড়ি মা চা খেয়ে নিছি, আর ওই এখনও খায় নাই, ওকে দিয়ে দিব চা। আর উঠে পড়ছে ঘুম থেকে, আর এখন চাটা ওকে দিয়ে। আর দেরি করে ঘুম থেকে উঠলে কিন্তু সব কাজ কিন্তু একটু দেরি করেই হয়ে যায়। আর কয়েকদিন হলো না কাজের চাপটাও বেশি হয়েছে, মানে কিন্তু কিছু জামা কাপড়গুলো মানে অনেকগুলো জামা কাপড় ধোয়া লাগছে, প্রতিদিনই ধুয়ে মানে ধুয়ে নিচ্ছি অল্প অল্প করে। আর একদিনে না অত জামা কাপড় আমি ধুতে পারি না, যেহেতু কলে কল চেপে কাজ করা লাগে সেই জন্য সেজন্য না মানে দুই তিন দিনে আমি ধুই জামা কাপড়গুলো। আর এখন চারজন মানুষের জামা কাপড়, দুটা বিছনা টিছনা মানে অনেক কাপড় চোপড়ে ভিজা ভিজানোর আছে, সেগুলো আমি একটু পরে ভিজিয়ে রাখবো, একটু হালকা করে গরম জল করে ভিজিয়ে দেবো। আগে খাওয়া দাওয়াটা করে নিই, সকালের নাস্তাটা করে নিই, করে নিয়ে তারপরে হচ্ছে বাকি কাজগুলোও সেরে নেব। আর ঘরটাও এখনও মুছি নাই, শুধু ঘরটা ঝাড়ু দিয়ে আসছি, আর এখনও ঘরটা মোছা হয় নাই। ঘরটা মুছতে নিলে না অনেকটা সময় লেগে যাবে, সেজন্য ভাবলাম যে আগে নাস্তা করে নিই। আর এই পর্যন্ত যে বন্ধুরা আমার ভিডিওর সঙ্গে আছো, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবে। আর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর হচ্ছে আমার ভিডিও আসে একদিন পর পর সন্ধ্যা সাতটা, প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এখন হচ্ছে নাস্তাটা এখন করে নেব, আর হচ্ছে বানানো হয়ে গেছে। আর ওই কিন্তু ঘুম থেকে উঠে চাটা খেয়ে বসে আছে নাস্তা করার জন্য। নাস্তা খেয়ে তারপরে বাইরে যাবে, বাইরে কাজ আছে।
আর কালকে না বাজারগুলো করে আনছি, আমি আর সেগুলো গুছাই নাই সেজন্য। আর এখন বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর কালকে থেকে এই ঘরেই পড়ে আছে ওরকম করে, মানে কালকে ভালো লাগলো না, আমার না মাথা ব্যথা, মানে জানি না কিসের থেকে আমার মাথা এরকম ব্যথা করে, প্রচণ্ড ব্যথা করে, আমার কিছুই ভালো লাগে না। আর মাথা ব্যথা করলে আমার কোনো কাজই ভালো লাগে না, সেজন্য কাজগুলো অমনি ফেলে রাখছিলাম, কালকেই আনছে ও, সেগুলো আর আমি গোছাই নাই, সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর সকালটা না ভালোই থাকি, কিন্তু যে বিকাল থেকে মানে সন্ধ্যা থেকে মাথা ওরকম প্রচণ্ড ব্যথা করে। আর ফোন দেখলে না মাথাটা আরও বেশি ব্যথা করে, সেজন্য কয়েকদিন হলো না সেরকম ফোন কিন্তু হাতে বেশি নেই না। আর হচ্ছে ফোন বেশি দেখলে মানে রাত্রে দেখলে হচ্ছে জানি না আমার মাথায় কি সমস্যা হয়েছে বা চোখে সমস্যা হয়েছে, বুঝতে পারছি না। সেজন্য ভাবছি যে চোখের ডাক্তার দেখাবো। চোখেরও সমস্যা থাকলে থাকতে পারে, আর চোখের সমস্যা থাকলে কিন্তু মাথা ব্যথা করে, মাথা প্রচণ্ড ব্যথা করে আমি যতটুকু জানি। আর আমার আগের থেকে চোখে একটু সমস্যাও আছে, অ্যালার্জি যেহেতু আছে, আর চোখে না ব্যথাও করে, সেজন্য মানে ভাবছি যে চোখের ডাক্তার দেখাবো। আর যাই হোক, এখন কিন্তু চালগুলো আমি গুছিয়ে রেখে দিলাম। আর ওই চালকোটা আর হচ্ছে ওর ভিতরে মানে ধরলো না, সেজন্য বস্তার মধ্যে রেখে দিলাম। আর এখন বাজারগুলো আমি ফ্রিজের মধ্যে গুছিয়ে রেখে যাই হোক, জামা কাপড়গুলো কিন্তু ভিজিয়ে রেখে দিলাম। আর এখন মাছটাও কেটে নিব। আর দুটা মাছ আনছিল কালকে, আর মানে ফ্রিজে রেখে দিছিলাম, আর এখন ভিজিয়ে রাখছিলাম অনেকক্ষণ হলো, এখন ছেড়ে গেছে। আর একটা রেখে দেবো অমনি আমানি রেখে দিব, আর একটা না কেটে রান্না করবো আজকে দুপুরে। আর ইলিশ মাছটা খুবই ভালো লাগে আমার কাছে, আর আমার শাশুড়ি মা খুব ভালোবাসে, সেই জন্য দুইটা মাছ নিয়ে আসছি। আর এই মাছগুলোই কিন্তু এখন অনেকটাই দাম, আর আগে কিন্তু এতটা দাম ছিল না, এখন জানি না কেন। আর শুনি যে ইলিশ মাছের দাম নাকি কমছে, একটুকু কমে নাই, আরও বেশি বরঞ্চ আরও বাড়ছে।
আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।